ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি, নেহারি যত ধরনের আইটেম আছে চাইলে কিন্তু এই কারি কুকারে রান্না করতে পারবেন। এখানে এটা কিন্তু 100% কপার কয়েল, ঢাকনাটা কিন্তু আনব্রেকেবল ঢাকনা হবে, মানে হাত থেকে পড়লেও কিন্তু ভাগের কোনো ভয় থাকবে না। আপনি এই প্রোডাক্টের কিন্তু 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। Niyama Osaka Japan technology, watt হবে 1300 ওয়াট। এটা কিন্তু বারকোড স্ক্যানার দেওয়া আছে, আপনি অরিজিনাল কেন ডুপ্লিকেট এটা দেখে নিতে পারবেন। আপনি যদি কম চান কম দিবেন, মিডিয়াম চান মিডিয়াম দিবেন, এবং যদি একদম হাই টেম্পারেচার চান একদম হাই টেম্পারেচার দিয়ে কিন্তু এটা আপনি কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় 16 নম্বর গলি 369/70 নম্বর শপ নিউ আজমির এন্টারপ্রাইজ। আর আজকে আমরা দেখাবো কারি কুকার, যেটা হচ্ছে 3 হাঁড়ির কারি কুকার থাকবে। আপনি ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি, নেহারি যত ধরনের আইটেম আছে চাইলে কিন্তু এই কারি কুকারে রান্না করতে পারবেন। আসলে সামনে কিন্তু শীতকাল চলে আসতেছে, এছাড়াও কিন্তু 12 মাস অনেক জায়গায় গ্যাস থাকে না। আমরা গ্যাসের সমস্যাটা যদি সমাধান করতে চাই এরকম একটা কারি কুকার কিন্তু নিয়ে নিতে পারি, ঠিক আছে? আপনি এটার মধ্যে পাতিল থাকবে হচ্ছে তিনটা, তিনটা পাবেন তিন ধরনের কোটিং। আমি যদি একটু দেখাই দিই আপনাকে, আপনি একটু কাছে চলে আসবেন। এই যে দেখেন এখানে তিনটা পাতিল, একটার মধ্যে হচ্ছে নন স্টিক ব্যবহার করা, একটার মধ্যে থাকবে হচ্ছে মালয়েশিয়ান কোটিং, এবং আরেকটার মধ্যে হচ্ছে মালয়েশিয়ান কোটিং আরেক কালার। আর এই যে কোম্পানিটা দেখাচ্ছি এটা হবে টোটালি নিয়ামা জাপানিজ একটা কোম্পানি থাকবে। সাইজ হবে 3 লিটার সাইজ। আপনি যদি দেখেন কোটিংটা কি পরিমাণ সুন্দর করছে এবং একদম স্মুথ কোটিং থাকবে। এছাড়া এই যে ভিতরের কয়েলটা দেখেন, এটা কিন্তু 100% কপার কয়েল, যেটা হচ্ছে কি ভাতের মার, দুধ, ডাল, পানি, কফি ভিতরে যদি পড়ে, আপনি ওয়াশের সময় যদি পড়ে কোনো প্রকার সমস্যা নেই, এটা হচ্ছে কপার কয়েল থাকবে, ঠিক আছে? এছাড়া আপনি দেখতেছেন এই যে হাঁড়িটা আমি এখানে বসে দিলাম, আপনি কিন্তু এই হাঁড়ি দিয়েও রান্না করতে পারবেন। আপনার বাসায় যদি এই সাইজের কোনো হাঁড়ি থাকে আপনি কিন্তু এই হাঁড়িটা সরাই চাইলে কিন্তু ওই হাঁড়িটা দিয়েও রান্না করতে পারবেন। হাঁড়ি পাবেন এটার সাথে তিনটা হাঁড়ি, অ্যালুমিনিয়ামের তিনটা হাঁড়ি থাকবে, নন স্টিক এবং মালয়েশিয়ান কোটিং করা থাকবে দুইটা, ঠিক আছে? এটা হচ্ছে নিয়ামা জাপানিজ টেকনোলজির একটা কারি কুকার। আপনি সম্পূর্ণ চুলা যেভাবে ব্যবহার করে ঠিক ওইভাবেই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আপনি যদি আমি একটু দেখাই দিই, এখানে কিন্তু পাওয়ার সুইচ আছে, আপনি যদি এটা ঘুরে দেন এটা ভলিউমটা বাড়বে, মানে এটার কি হচ্ছে টেম্পারেচারটা বেড়ে যাবে। আপনি যদি কম চান কম দিবেন, মিডিয়াম চান মিডিয়াম দিবেন, এবং যদি একদম হাই টেম্পারেচার চান একদম হাই টেম্পারেচার দিয়ে কিন্তু এটা আপনি কাজ করতে পারবেন। মোটামুটি গ্যাসের চুলা আমরা যেভাবে ব্যবহার করি সেম ওইভাবেই কিন্তু ব্যবহার করতে পারবেন। ইলেকট্রিক চুলা একটা ঝামেলা কি হয়, আমরা টাচ স্ক্রিনটা অনেকেই বুঝি না। আমাদের দেশ গ্রামে বা ঢাকার মধ্যে যে কোনো জায়গায় হোক, আমাদের মা বোনদের জন্য কিন্তু এরকম ভলিউম সিস্টেমটা খুবই সহজ হয়, যেটা সহজে ব্যবহার করা যায়, ঠিক আছে? তো এটা কিন্তু একদম সহজ। সাথে একটা ঢাকনা পেয়ে যাবেন, যেটা হচ্ছে একদম কাচের ঢাকনা হবে, একদম ভিতরে দেখতে পারবেন। ঢাকনাটা কিন্তু আনব্রেকেবল ঢাকনা হবে, মানে হাত থেকে পড়লেও কিন্তু ভাগের কোনো ভয় থাকবে না। এবং এটার সাথে তিনটা হাঁড়ি দেওয়া থাকবে। আমি যদি বক্সটা একটু আপনাকে দেখাই দিই, এই যে দেখেন Niyama Osaka Japan technology, watt হবে 1300 ওয়াট, 85% পর্যন্ত হচ্ছে কস্ট সেভিং থাকবে। মানে আপনি যদি রেগুলার রান্না করেন, আপনি যদি রেগুলার 3 বেলা করে রান্না করেন, 3 বেলা রান্না হবে মাত্র 6 টাকায়, এবং সারা মাসের বিদ্যুৎ বিল দিবেন আপনি মাত্র 180 টাকায়। আর এই যে প্রোডাক্টটা দেখাইছি, আমি যদি আপনাকে আরেকবার দেখাই দিই, এই যে কয়েলটা দেখতেছেন, এটার মেন পার্টটাই হচ্ছে এটা। আপনি এই প্রোডাক্টের কিন্তু 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন, মানে 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনি নিয়ে আসলে আমরা ঠিক করে দিব। এছাড়াও যদি ঠিক না হয় সেক্ষেত্রে আমরা এই পার্টটা কিন্তু চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
তো আপনি কিন্তু যে কোনো ধরনের খাবারে কিন্তু এটার মধ্যে রান্না করতে পারবেন, চাইলে তেল ছাড়াও করতে পারবেন, যেহেতু এটার মধ্যে একটা ননস্টিক কোটিং করা আছে। আর এই প্রোডাক্টটার সাইজ হবে দুইটা, ঠিক আছে? আমি যদি আপনাকে একটু দেখাই দিই, এটা কিন্তু বারকোড স্ক্যানার দেওয়া আছে, আপনি অরিজিনাল কেনা ডুপ্লিকেট এটা দেখে নিতে পারবেন। এবং এই যে গ্লাসেরটাও আমি বলছিলাম যে আনব্রেকেবল, দেখেন টেম্পার্ড গ্লাস লিড। এছাড়া ননস্টিক কোটেড থাকবে, তিনটা পার্ট থাকবে এটার মধ্যে, ঠিক আছে? এবং রান্না হচ্ছে যে কোনো ধরনের রান্না। আপনি এখানে কিন্তু ছবি দেওয়া আছে কিছু আইটেমের, আপনি আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে, আমি যদি আপনাকে এইভাবে বলি, আপনি ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি, নিহারি, এবং আপনি যদি ডিমও ভাজতে চান, আপনি কিন্তু এটার মধ্যে ডিমও ভাজতে পারবেন। মোটামুটি সকল ধরনের খাবার। আপনি যদি কিছু খাবার গরমও করতে চান ছোট একটা পাত্রের মধ্যে, আপনি কিন্তু এটা উঠায়া এখানে একটা পাত্র দিয়ে কিন্তু খাবারটা গরমও করে নিতে পারবেন। মানে একটা জিনিসের মধ্যে যে এতগুলা ফিচার্স আসলে আমরা কিন্তু আগে পরে দেখি নাই। তো আজকে কিন্তু এই যে শীতের অফারের কারণে, মানে সামনে যেহেতু শীতকাল চলে আসছে, এই শীতের কারণে একটা আমরা অফার দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? যাদের 12 মাস প্রয়োজন, গ্যাস নাই, তারা কিন্তু 12 মাসের জন্য নিতে পারবেন। বা যাদের হচ্ছে শীতের সময় প্রয়োজন বা টুকটাক কাজের জন্য প্রয়োজন, যখন গ্যাস চলে যায় তখন কারেন্টে আপনি কাজ করতে চাচ্ছেন, আপনি কিন্তু চাইলে এই কারি কুকারটা নিতে পারেন। আমি যদি আরেকবার দেখাই দিই, দুইটা থাকবে মালয়েশিয়ান কোটিং হাড়ি, একটা থাকবে non stick coating, Niyama Japanese technology, 3 litre থাকবে, ঠিক আছে? ওয়ারেন্টি পাবেন আপনি 5 বছর। আমি যদি একটু দাম সম্পর্কে আপনাকে ধারণা দিই, আমাদের এটা বাজার প্রাইস ছিল মিনিমাম 4500 থেকে 4800 টাকা। আজকে কিন্তু আমরা একদমই অফার প্রাইস দিয়ে দিব, মাত্র 4100 টাকায় পাবেন আপনি এটা, যেটা হচ্ছে 3 লিটার সাইজ। যাদের হচ্ছে বড় লাগবে 5 লিটার সাইজ নিতে চাচ্ছেন, এটার মধ্যে কিন্তু 5 লিটার সাইজটাও পেয়ে যাবেন। এটার দাম থাকবে মাত্র 5200 টাকা। 5200 নয়, 5100 রাখবো, মাত্র 5100 টাকায় 5 লিটার এবং মাত্র 4100 টাকায় আপনি 3 লিটার পাবেন। ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স করে দিলে কিন্তু ঘরে বসে পেয়ে যাবেন। যারা চাচ্ছেন সরাসরি এসে দেখে শুনে কিনবেন, অ্যাড্রেসটা আমাদের সামনে দেওয়া থাকবে, ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় 16 নম্বর গলি, 369/70 নম্বর শপ, নিউ আজমির এন্টারপ্রাইজ। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।